বর্তমান সমাজে জৈনপুর সিলসিলা নিয়া যারা মন্তব্য করেন তাদের একটা মনের সন্দেহ, আওর মোহাম্মদিয়া যে তরিকা, এই তরিকা ইবনে আব্দুল ওয়াহাব নজদি তাকিয়া সংগঠিত
ও বেটাই বার করছেন না তরিকায় মোহাম্মদ এগো অত শহীদ আহমদ বেরলভী বার করছেন,
মোহাম্মদ মোহাম্মদ বিন আব্দুল্লাহ আহমদ আলী উস্তাদ দাঁড়িয়ে সেই আমার বেরলভী ওই ওই ও উস্তাদে ফিতনা আনিয়া দিছে।
শহীদ আহমদ বেরলভী।
হয়েছে। আপনারার এই যে ধারণা, এই ধারণাটা হইল ভুল একটা ধারণা। এই ব্যাপারে যদি আপনারার ইতিহাস জানা না থাকে, বর্তমান সমাজে যারা জৈনপুরি সিলসিলার বিরোধিতা করে, জৈনপুর সিলসিলা সম্পর্কে যদি আপনারার ইতিহাস জানা না থাকে, তাইলে আপনারা আমার স্ক্রিনের মধ্যে লক্ষ্য করবেন।
ভণ্ড পীরদের বিরুদ্ধে আমাদের চেয়ে বেশি কেউ বলে না, কিন্তু হক্কানি পীর মাশায়েখ তাদের কাছ থেকে যারা দূরে সরায়, মনে রাখবেন ওরাও খ্রিস্টানদের এজেন্ট। অতএব আমরা আল্লাহ হক্কানি পীর মাশায়েখদের সাথে সম্পর্ক রাখবো। পীর খোঁজার জন্য আপনাকে বাসে উঠার দরকার নেই, লঞ্চে উঠার দরকার নাই, প্লেনে উঠার দরকার নাই। এই সিলসিলায় জৌনপুর সিলসিলা কারামাতিয়া আলিয়া, এই সিলসিলায় যারা বায়াত নেন, তওবা করেন, সরাসরি হাদিয়ে বাঙ্গাল কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহর তাওয়াজ্জু পান। পীর খুঁজতে দূরে যাওয়ার দরকার নাই। আর আপনি পীর তো চিনবেন না, ওই অচেনা পীরের কাছে যে তো ধোকায় পড়বেন, কারণ এই দেশে দরবেশ কম, ধরবেশ বেশি। দরবেশ কম, ধরবেশ বেশি। তা আপনি তো বুঝবেন না ওটা দরবেশ না ধরবেশ, আপনি তো ধোকায় পড়ে যাবেন। আপনার এত দূরে যাওয়ার দরকার কি? মাওলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ একশো পঞ্চাশ বছর আগে বিদায় নিয়েছেন বাংলাদেশ থেকে। পঞ্চাশ বছর তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন। ডাব্লিউ ডাব্লিউ হান্টার তার the Indian Muslim বইতে স্বীকার করেছে, শুধু কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহর হাতে দুই কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। আজ যে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ তার আওলাদ, তার সিলসিলার মাধ্যমে আপনাদের বাপদাদা পূর্বপুরুষ ইসলাম ইসলামের দীক্ষা গ্রহণ করেছে, আজ এই দেশে কিছু ভণ্ড পীর ফকির আর মৌলবী বের হয়েছে যারা কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর বিরোধিতা করে। বলে আমরা বায়াত করানোর সময় আওর মোহাম্মদিয়া কেন বলি? বলতে চায় আমরা নাকি ওহাবি। বেটা, তোর বাপদাদা সদ্য গোষ্ঠীকে লেংটি খুলে ধুতি খুলে লুঙ্গি দিল আমার বাপদাদা পূর্বপুরুষ, আর আমরাই ওহাবি। তুমি তোমার পীর দাদা পীরের জন্মের আগে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ এই দেশের মানুষকে ইসলামের দীক্ষা দিয়েছেন এবং সুন্নিয়ত শিখিয়েছেন, তো তিনি কেমন করে ওহাবি হন? ওনার আওলাদরা কিভাবে ওহাবি হন? বরং কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ তার মাসলাক, তার সিলসিলা, তার আওলাদদেরকে যারা ওহাবি বলে, আমরা মনে করি তারা কুখ্যাত ইংরেজদের দালাল।
যুক্তি দেয় কি জানেন? বলে বায়াতের সময় আর মোহাম্মদিয়া কেন বলেন? আমরা বলি না? ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি। হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ জীবিত থাকতে ওনার নামে চিশতিয়া তরিকা নাম দেওয়া হয় নাই। ইন্তেকালের পর মুরিদরা শাইখের নামে তরিকার নাম দিয়েছেন চিশতিয়া। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তিনি জীবিত থাকতে ওনার নামে তরিকার নাম দেওয়া হয় নাই। ইন্তেকালের পর ওনার সিলসিলার সালেকরা পীরের নামে তরিকার নাম দিয়েছেন কাদরিয়া। মুজাদ্দেদ আলফে সানির ক্ষেত্রে একই কথা, বাহাউদ্দিন নকশবন্দির ক্ষেত্রে একই কথা। কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর পীর ও মুর্শিদ সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ, উনি ওনার তরিকার মাধ্যমে শুধু তরিকত তাসাউফ শিখাতেন না, তিনি ইংরেজ বিরোধী আন্দোলন করেছেন। তিনি বলেছেন ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। উনি তরিকতের ইমাম ছিলেন। তিনি ভাবলেন আমার মৃত্যুর পরও তো আমার মুরিদরা আমার নামে তরিকার নাম দিবে, তাই তিনি জীবিত থাকতে ওনার তরিকার নাম দিলেন যে আমি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, অতএব আমার তরিকার নাম হবে তরিকায়ে মুহাম্মাদিয়া। এটাই হচ্ছে মূল রহস্য। এজন্য আমরা তওবার সময় বলি বায়াত কিয়া মাইনে বিশ তারিকা চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর মুহাম্মাদিয়া। অর্থাৎ আমি বায়াত নিলাম চিশতিয়া তরিকায়, নকশবন্দিয়া তরিকায়, কাদরিয়া তরিকায়, মুজাদ্দিদিয়া তরিকায় এবং তরিকায় মুহাম্মাদিয়ায়। এই তরিকার সাথে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির কোনো সম্পর্ক নাই। এই কুখ্যাত ইংরেজদের দালাল, মাজার পূজারী, কবর পূজারী, ভণ্ড বেদাতীরা ইংরেজদের দালালি করতে যেই কারামত আলী জৌনপুরি সৈয়দ আহমদ বেরেলিকে ওয়াহাবি বলে, এর সাথে ওয়াহাবিদের সম্পর্ক নাই। কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ এই দেশের মানুষকে মিলাদ কিয়াম শিখালেন, মিলাদ কিয়ামের পক্ষে কিতাব লিখে গেলেন। শুধু কি তাই, জাখিরা কারামতে তিনি লিখে গেছেন, যদি আমি কারামত আলী বেঁচে থাকি তো বাঙ্গাল থেকে আমি ওহাবিয়াতের লাশকে বের করব। এত কঠিন কথা তিনি জাখিরা কারামতে লিখে গেছেন, আর তাকে বলা হয় ওহাবি। এটি বলে কারা? ইংরেজদের দালালরা, যারা মাজার পূজারি, কবর পূজারি, ভণ্ড বেদাতি, ওরাই বলে। ওদের কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। কথা বুঝতে পারছেন? এগুলো প্রতারক, এগুলো নিজেদেরকে সুন্নি দাবি করে। সুন্নিয়তের পক্ষে তারা কি করেছে? কারণ সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর প্রধান খলিফা শাহ কারামত আলী জৌনপুরি থেকে জৌনপুর, ওনার দ্বিতীয় খলিফা নূর মোহাম্মদ ঝানজানভি থেকে সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানি, তার থেকে ফুরফুরার আবু বকর সিদ্দিক, তার থেকে ফুরফুরা, আর তার খলিফা ছিল শর্ষিনার মাওলানা নেসারউদ্দিন।
নূর মোহাম্মদ নিজামপুরি ঝানজানভি, ঝানজানভির খলিফা ছিলেন এমদাদুল্লাহ মুহাজির মক্কি, এমদাদুল্লাহ মুহাজির মক্কির খলিফা ছিলেন কাসেম নানুতুবি, কাসেম নানুতুবি ইয়াকুব নানুতুবি দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন। সৈয়দ আহমদ বেরেলি আর কারামত আলী জৌনপুরীর উত্তরসূরিরাই করে, তারা হয়ে গেছে ওহাবি, আর তোমরা হয়ে গেছো খাঁটি সুন্নি, চোরের মার বড় গলা। তো কিসের সুন্নি? আল্লাহর দ্বীনের মহব্বত নাই যাদের ভিতরে, সুন্নি হতে পারে না, তারা মুনাফিক, প্রতারক, বেঈমান ছাড়া আর কি হতে পারে? আর মুহাম্মাদিয়া এটা একটা তরিকার নাম, এটা সৈয়দ আহমদ বেরেলি ছিলেন এই তরিকার ইমাম। আপনারা বিভ্রান্ত হবেন না। এদেশে আপনাদের বাপ দাদা পূর্বপুরুষ মুসলমান হয়েছে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর হাতে। তখন বেদাতীদের বাবা দাদা না পরদাদার জন্ম হয় নাই। তারপর তিনি এদেশের মানুষের ধুতি খুলে লুঙ্গি দিছেন, মাথায় টুপি দিছেন, আওলাদদেরকে রেখে গেছেন। সুবহানাল্লাহ। সারা দেশের কোথায় কারামত আলী জৌনপুরীর আওলাদ নাই বলেন? কারামত আলী জৌনপুরীর বড় কারামত তো এটা, আপনি যত বড় পীর সাহেবের ইতিহাস দেখেন, তিন পুরুষ পরে আর সিলসিলা ঠিক নাই, নষ্ট হয়ে গেছে। কিন্তু আজ কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর আওলাদদের সপ্তম টপকা চলতেছে। কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর আওলাদদের সপ্তম স্তর চলতেছে, সাত পুরুষ চলতেছে। আলহামদুলিল্লাহ, তার প্রত্যেক আওলাদ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর আদর্শের উপর প্রতিষ্ঠিত আছে। কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর সিলসিলা এবং ওনার রেখে যাওয়া তাসাউফের আমলের উপর আছে, ঠিক কিনা? তারা কারো কাছে মাথা বিক্রি করে না, কারো দালাল হয় না, তাদের মধ্যে শিরক কুফর বেদাত ভণ্ডামি পাবেন না। মনে থাকবে? তাহলে হক্কানি পীর মাশায়েখদের সাথে সম্পর্ক করবেন না ইনশাল্লাহ। ভণ্ডলা মাযহাবিদের কথায় বিভ্রান্ত হবেন না।